বিক্রয় করার জন্য আপনাকে আমাকে যেতে হবে জেহাদের ময়দানে কি পারবো আমরা পারবো ইনশাল্লাহ এই জেহাদের ময়দানের জন্যই বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ বলেছেন والذي نفس بيده وددت ان اقاتل في سبيل الله আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই রবের নামে শপথ করে বলি আমার ইচ্ছে করে আমার জান দিয়ে মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন قائমের জন্য আন্দোলনের ময়দানে জিহাদের ময়দানে ছুটে যাই যারা বলেন আল্লাহ বাতিলেরা যদি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহ্য করতে না পারে তাহলে বাতিলের আঘাতে আমাকে রক্তাক্ত করা হলে এক যদি শাহাদত বরণ করি ওই শাহাদের রক্ত মাখা শরীরে আমি আমার রবের কাছে যাব রব যেদু জানতে চাই নবী মোহাম্মদ রসুল্লাহ তোমার আমার কাছে কিছু চাওয়ার আছে সেই দিন আমি আমার রবকে বলবো রব্বুল আলমিন কিচ্ছু চাই না আরেকবার জীবন দাও দুনিয়ায় পাঠায় দাও তোমার জমিনে তোমার দিন কায়েমের এই আন্দোলনে আরেকবার শহীদ হতে চাই যারা বলেন সুবহান আল্লাহ আল্লাহ যদি আবার আমাকে শহীদ করে দেয় ওই বাতিলের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর কাছে তৃতীয়বার আবার বলবো রব্বুল আলামিন আরেকবার জীবন দাও তোমার জমিনে তোমার কোরআনের বিধান আমি কায়েম করে দিতে চাই যারা বলেন সুবহান আল্লাহ বাংলার এই জমিনে মুরতাদ শয়তান নাস্তিক কাফের মুশরিক ইসলাম বিরোধী কোরআন বিরোধী রসুল বিরোধী আলেম বিরোধী এই সমস্ত অপশক্তিকে পদদলিত করে কোন একদিন দেশের আকাশে কালেমার পতাকা পথ পথ করে উঠবে সেদিন ইসলামের বিজয় সূচিত হবে জনে বলেন সভার এই স্বপ্ন আমি জেলখানায় দেখি তিন নম্বর একটা স্বপ্ন ছিল তিনি তার কলিজার টুকরা সন্তানকে বলছিলেন বাবা আমার জীবনের একান্ত ইচ্ছা একান্ত স্বপ্ন আমি যেন আল্লাহর গোলামদেরকে যে ময়দানে আমি পঞ্চাশ বছর সময় করেছি কোরআনের খেদমত করেছি বাংলাদেশ শুধু নয় পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে তিনি কোরআনের বাণীগুলো আল্লাহর গোলামদের কানে কানে পোষায় দিয়েছিলেন তিনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে হলো এই জেলখানায় ধুকে ধুকে মরা নয় কোরআনের একটা মহাফিলে অন্তত কোরআনের একটি আয়াত হলেও আমি বাংলার জনগণকে শোনাতে চাই যারা বলেন সুহান কিন্তু আল্লাহর গোলামের এই তিনটি স্বপ্নকে কবর রচনা করেছে যারা ছিল সতেরো বছরের চালেন প্রিয় ভাইয়েরা আমি আপনাদেরকে পথার শুরুতেই একটি বিষয় জানায় দিতে চাই আসলে আজকে ওয়াজ করার উদ্দেশ্য নয় আমার এলাকায় এটা মনস্তা আমাদেরই আমি বক্তা হিসাবে এখানে বসে নেই গতকালও আমি আসে মনস দেখে গেছি আমি শামীম সাইদি ভাইকে ওই শুরু থেকে এক মাস ধরে প্রায় আমি নিজে যোগাযোগ করছি মাঝে মাঝেই কথা হচ্ছে ফোনে এরপরে ও মহাফিলে আসার আগ পর্যন্ত কয়েক দফা কথা হয়েছে উনি ওনার বাসা থেকে দুপুরের আগেই বের হয়েছেন সম্ভবত সাড়ে এগারোটার দিকেই উনি বের হয়েছে আমি দুপুরে যখন ফোন দিই তখন বলেন ভাই আমি তিন ঘন্টা আগে বাড়ি থেকে বের হয়েছি ওই যে আজকে অটোরিক্সা যারা আন্দোলন করছে রাস্তা অবরোধ করেছে ওদের ভিড়ের কারণে একটু লেট হয়ে গেছে মঞ্চে ওটার আগ দিয়ে আমি তো মঞ্চে বুঝে আসছি আরো আধা ঘন্টা আগে তো মঞ্চে আগ দিয়ে ওনার সঙ্গে কথা বলে আসলাম ওই মসজিদের সামনে থেকে বাইতুল জান্না মসজিদের সামনে থেকে ভাইকে ফোন দিলাম বললো আনোয়ার ভাই আমি অলরেডি সিরাজগঞ্জে ঢুকে গেছি আরো পনে এক ঘন্টা আগে সোহান আল্লাহ তার মানে অলরেডি তিনি এখন বোগরা অতিক্রম করছেন আমার ঘড়ি অনুযায়ী যদি তাই হয় তাহলে এখন তিনি বোগরা অতিক্রম করছেন ওই ভিড়ের কারণে দেরি হয়েছে বিকেল বেলা আসার কথা ওনার যাই হোক এই কারণে একটু লেট হয়েছে অলরেডি পিছনে কিছু লোকজন একটা ছড়ায়ে দিয়েছে যে উনি আসতিছেন না এটা ভালো সংবাদ বলেন তো এটা ভালো সংবাদ যারা কোরআনের প্রেমিকদেরকে দেখতে চায় সাক্ষাৎ করতে চায় তারা রাস্তিছেন আসেননি এমন কোন কথা তো বলাই হয়নি উনি জান প্রান্তে চেষ্টা করছে বলছে আনোয়ার ভাই আপনাদের প্রোগ্রামে আমি যাব আপনাদের প্রোগ্রামে আমি যাব যত ভিড় হোক প্রয়োজন বোধে আমি ভিন্ন রাস্তা ধরে আসব। যে মূল্যেই হোক আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনারা আমার জন্য দোয়া করে আমি যেন সঠিক টাইমে প্রোগ্রামে উপস্থিত হতে পারি আমরা দোয়া করি সবাই আল্লাহ রব্বুল আলমিন তাকে অতি দ্রুত সময়ে তার যে টাইম ওই টাইমের আগে ইনশাল্লাহ উনি মঞ্চে পুষে যাবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করে সুতরাং বাহিরে যারা বলছিলেন যে উনি আসবেন না আসতেছেন না এমন গুজব সারাবেন না কোরআনের মাহফিলের ক্ষতি করবেন না আমি নিজে কথা বলে মঞ্চে উঠলাম উনি আসতেছেন ইনশাল্লাহ সাক্ষাৎ হবে শহীদ পরিবারের সেই সুযোগ্য সন্তান আমরা যারা আল্লামাকে আর বুকে টেনে নিতে পারি নাই আল্লামার বুকের উপর আমরা মাথাতে রাখতে পারি নাই আজকে আমরা সম্ভব হলে অন্তত হাতটা মিলায়ে যাব সেই আল্লামার সুযোগ্য সন্তানের হাতে হাতটা মিলায়ে দে সেই শহীদ পরিবারের কাছ থেকে দোয়া নিয়ে যাব আমরা ইনশাআল্লাহ প্রিয় হেরা প্রিয় ভাইরা আমার আল্লাহ অব্বুল আলামীরের কোরানুল করিম মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছেন ঠিক কি না বলেন আল্লাহ তালা বলছেন হুদাল্লি নাস আমি অবদাল আল আমিন এই কোরআনুল করিমকে গোটা মানব গোষ্ঠীর জন্য হেদায়তের বাণী করে দুনিয়াতে পাঠিয়ে বলেন জনবার এই কোরানুল যে দাবিগুলো রয়েছে যে মুসলিম একজন মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হল কোরানের এই আয়াতগুলোকে পঙ্খানুপঙ্খানুভাবে আমাদের অনুসরণ অনুকরণ করা কোরান এন্ড শিক্ষণ নয় কোরানুল কারিম হল কমপ্লিট কোর্ড অফ লাইফ এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা কোরআনটাকে যতদিন পর্যন্ত মুসলিম ওম্মা পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করতে না পারবে ততদিন পর্যন্ত এ জাতির কপাল পুড়তেই থাকবে ঠিক না বলেন কোরআন শুধু নামাজের কোন কিতাব নয় কোরআন শুধুমাত্র কোন সিয়ামের কেতাব নয় কোরআনুল করিম শুধুমাত্র কোন জাকাতের কেতাব নয় আল কোরআন কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম নট অনলি এ রিলিজিয়ান বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা আর সেই জীবন ব্যবস্থাকে পরিচালনা করার জন্য মহা সংবিধান কনস্টিটিউশন করে আল্লাহ রব্বুল আলামীন এই দুনিয়াতে যে কেতাব পাঠায় দিয়েছেন সেই কেতাবের নাম কি জোরে বলেন সেই খেতাবের নাম কী কোরআনুল কারিমের প্রত্যেকটি আয়াত আপনার আমার অনুসরণীয় অনুকরণীয় তার মধ্য থেকে আমি এই হেদায়েতের গ্রন্থের সুরা আত্তাওবার একশো এগারো নম্বর আয়াতের অংশ তেলাওয়াত করেছি আপনাদের সামনে আল্লাহরবুল্লা আলামিন বলছেন ইন্নাল্লাহস্তরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাহু রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এস্তর ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা মুমিনদের নিকট হতে মুমিনদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন আনফুসাহুম তাদের জান ও আম্বাও লাহুম এবং তাদের মাল যারা বলেন কি একটা হলো জান একটা হলো মাল মুমিনদের কয়টা সম্পদ আছে ভাই বলেন তো মুমিনদের সম্পদ কয়টা দুইটা একটা হলো জান আর একটা হলো মাল এর বাইরে আর কিচ্ছু নেই আপনার জান আর দুনিয়ায় চলাফেরা করার জন্য যে অর্থ সম্পদ জাগতিক যা কিছু আছে সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে একত্রিত করে বলেছেন আমওয়ালাহুম তোমাদের জান তোমাদের মাল দুটি আল্লাহ রাব্বুল আলামিন ইশতারা ক্রয় করে নিয়েছেন সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জান ক্রয় করে নিয়েছেন মাল ক্রয় করে নিয়েছেন তাহলে আমাদের কি আর কিছু আছে বলেন তো কিছু আছে আমাদের সম্পদিত দুইটা একটা হলো জান আর একটা হলো মাল আল্লাহ রাব্বুল বলছেন বলেন ইন্নাল্লাহা নিশ্চয় ইসতারা আমি ক্রয় করে নিলাম মিনাল মুমিনিনা মুমিনদের কাছ থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালহুম তাদের জান এবং তাদের মাল তার মানে মুমিনদেরকে আল্লাহ তালা নিঃস্ব করে দিয়েছে ঠিক না বলেন এর আমরা বলি এটা আমার ওইটা আমার এ আমার সে আমার বলি না বলিনা না আল্লাহ নিজেই তিনি হলেন বায়ার তিনি ক্রেতা হলেন আপনাকে আমাকে রব্বুল বানালেন বিক্রেতা বানালেন আল্লাহ তাআলা নিজে ক্রেতা হলেন আপনাকে আমাকে বিক্রেতা বানালেন অথচ আল্লাহ রব্বুল আলামিন যে জানটা আপনাকে আমাকে দিয়েছেন ওইটার মালিক আসলে আমি নয় জান দিয়েছেন রব্বুল আলামিন দুনিয়া তেসার পরে জাগতিক যত সম্পদ গুলো রয়েছে সমস্ত সম্পদ গুলো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন কারণ আল্লাহ ইচ্ছে করলে আপনাকে আমাকে এক চোখের পলকে মহাধুনী বনায়ে দিতে পারেন আবার একটি চোখের পলকের মাধ্যমে আপনাকে আমাকে পথে নামিয়ে দিতে পারেন ঠিক কিনা বলেন সুতরাং জানের মালিক হলেন আল্লাহ মালের মালিক হলেন আল্লাহ এরপর রব্বুল আলমিন বলছেন আমার দেওয়া যান আমার দেওয়া মাল তোমাকে মালিকানা দিয়ে দিয়েছি তোমাকে ইচ্ছা মতন ব্যবহার করার স্বাধীনতা আমি দিয়েছি যদি গোলাম তুমি তোমার জান তোমার মালটা তোমার ইচ্ছা মতন ব্যবহার না করে আল্লাহর আমি তোমার লালন কর্তা আমি তোমার পালন কর্তা আমি তোমার সৃষ্টিকর্তা তোমার যান তোমার মালটা যদি আমার দেখানো পথে আমার জমিনে আমার দিন কয়েমের পথে তুমি ব্যবহার করতে পারো এভাবে যদি তোমার জানটা তোমার মালটা আমি আল্লাহ আমার হাতে তুমি উঠাইয়ে দাও আমি রক্বোলা আলামিন তোমার জন্য কি রেখেছি শোনো জাননা তোমার জন্য রক্বোলা আলামিন আমি এমন একটা এক্সচেঞ্জ প্রাইস বিনিময় মূল্য এমন একটা জিনিস তোমারে দিয়েছি যা পৃথিবীর কোন টাকা দেখি কিনা সম্ভব নয় বেআন্নালাহুমুল জান্না আমি রক্বোলা আলামিন তোমার তোমার নিলাম মাল নিলাম বিনিময় এক্সচেঞ্জ প্রাইজ হিসাবে তোমাকে একটা মহামূল্যবান জান্নাত দিলাম যে জান্নাতের বিশালতা যে জান্নাতের প্রশস্ততা যে জান্নাতের নাজ যে জান্নাতের নিয়ামতগুলো বান্দা তোমার অন্তর কখনো কল্পনা করতে পারেনি কোন হুজুর কখনো ওয়াজ করে জান্নাতের ওয়াজ শেষ করতে পারেনি কোন নবী আম্বিয়া আলাইহিসসালাতু ওয়াস সালাম জান্নাতের বর্ণনা দিয়ে শেষ করতে পারেনি কারণ জান্নাত এমন একটা অফরন্ত নিয়ামতের জায়গা এমন একটা নিয়ামতের সমৃদ্ধপূর্ণ একটা জায়গা ওই জান্নাতের কথা দুনিয়ায় থাকা কোনো মানুষ মুখ দিয়ে বলে শেষ করতে পারবে না হাত দিয়ে খাতা কলমে লেখে বর্ণনা শেষ করতে পারবে না কোনো তাপসির পরের বর্ণনা শেষ করা যাবে না এমন কি তোমাদের অন্তকরণের মধ্যে যে স্বপ্ন তোমরা দেখো জান্নাতটা কেমন হবে এমন স্বপ্ন তোমার অন্তকরণের মধ্যে কখনো জাগিয়ে উঠতে পারবে না তোমার অন্তর যা কামনা করে তোমার অন্তর যা ভাবে তোমার অন্তর যেমন করে চিন্তা করে তার চিন্তার চেয়ে জান্নাতটা হলো লক্ষ কোটি গুণ বেশি উন্নত করে আমি রব্বুল আলামিন তৈরি করেছি যারা বলেন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আমার এই জান্নাতের জন্য যদি প্রয়োজন হয় আপনার আমার বুকের তাজা রক্ত জমিনে আর একবার ঢেলে দেওয়া যদি লাগে আপনারা কি দিতে পুস্তক আছেন বলেন আছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি প্রয়োজন হয় যে জিনিসটি আমি বিক্রয় করে দিয়েছি আমার জান তো আমি আল্লাহর কাছে বিক্রয় করে দিয়েছি সুতরাং আল্লাহ যদি বলে বান্দারে তুমি যদি আমার কাছে তোমার জানটা সত্যি সত্যি বিক্রয় করে থাকো তোমার মালটা যদি আমার কাছে তুমি সমর্দ করে থাকো তাহলে তুমি আর জান নিয়ে পারাপারি করো না ওই জানটা নিয়ে ধর্ম নিরপেক্ষতা কায়েমের জন্য আন্দোলন করো না ধর্ম নিরপেক্ষতার মিছিল করো না যেই মিছিলে গিয়ে আল্লাহর নাম উচ্চারণ করা যায় না নারে তাকবে বলা যায় না আল্লাহ হকবার বলা যায় না এমন দলের সঙ্গে তুমি সম্পর্ক রেখো না কিন্তু আমরা রাখি না রাখি না বলেন তো রাখি না রাখি না বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে মাল তো বিক্রি করেছি আল্লাহর কাছে আপনার মুখে যদি কোনো শব্দ উচ্চারণ করতে হয় কারো প্রশংসা করতে হয় প্রশংসা হবে কার জোরে বলেন কার প্রশংসা হবে রব্লাল আমিনের প্রশংসা হবে নবী মোহাম্মদ রসুল কারণ আমি বিকৃত জান দিয়ে যে জানের মালিককে আমি আল্লাহ তালার কাছে সপর্দ করলাম এই জান আল্লাহ বিরোধী কোরান বিরোধী ইসলাম বিরোধী মানুষ মানুষের তৈরি করা মতো অবাদ প্রতিষ্ঠিত করার জন্য তো কোনো স্লোগান দিবে এটা তো যান বিক্রির পরিচয় হইতে পারে না ঠিক কিনা বলে আমরা যান বেসলাম আমরা মাল যদি বেচা কিনারে এই চুক্তির উপরে আমরা সঠিকভাবে থাকি তাহলে জান কখনো আল্লাহ বিরোধী কোন স্লোগান দিতে পারে না কিন্তু বহু মুসলমানের সন্তান তো দেখলাম ওই শাহবাগান চত্রে গত সতেরো বছর ধরে ইসলামকে নিয়ে কোরআনকে নিয়ে কম সরযন্ত্র করা হয়নি মুসলমানদেরকে বুলেটের আঘাতে রক্তাক্ত করা হয়েছে সাপলা চত্তরে আলেম রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছে রাজপথকে ওই শাহবাগের চত্বর থেকে লোক বেশে মুসলমানেরontan নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিনাকার হিসাবে প্রচার করেছে যারা বলেন নাউযুবিল্লাহ আল্লাহ রব্বুল তারা গালি দিয়েছে আল্লাহর আইনকে সেখানে পুরাতন আইন বলেছে যারা যান বিক্রি করেছেন মাল বিক্রি করেছেন বেআল জান্নাত যারা জান্নাতকে ক্রয় করে নিয়েছেন বিনিময়ে এক্সচেঞ্জ প্রাইস হিসাবে এই ব্যক্তি কখনোই মানব রচিত কোনো বিধানকে জমিনে কায়েমের জন্য কাজ করতে পারে না সুতরাং প্রিয় ভাইয়ের আমার এই আয়াতে কারিমাই আল্লাহ রব্বুল আলামিন ক্রয় এবং বিক্রয়ের জন্য পাঁচটি শর্ত দিয়েছেন জোরে বলেন কয়টি পাঁচটি শর্ত দিয়েছেন এই পাঁচটি শর্ত যদি কোনো ব্যক্তি মেনে চলে যান মালের বিক্রয়টা কমপ্লিট করতে পারে আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হলো বি আন্নাল জান্নাত আমি রব্বুল আলমিন তোমাকে অবশ্যই অবশ্যই ওই মহা সাফল্যের জায়গা জান্নাতুন আনাহার জালিকাল ফাউজুল কাবির জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই পাঁচটি শর্ত পূরণ করে বান্দা তুমি যদি আমার সঙ্গে এই জানমালের ক্রয় বিক্রয়টা কমপ্লিট করতে পারো তোমার জন্য এমন একটা মহা সফলতার জায়গা রাখব এমন একটা জান্নাত রাখব যে জান্নাতের নিচে শতত সতত প্রবাহিত ঝর্ণা ধারা বয়ে যাচ্ছে জালিকার ফাউজুল কাবির আর এটাই হলো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা জড়ে বলেন আল্লাহ একবার বলেন তো জান্নাতের চেয়ে বড় সফলতা কিছু আছে যারা বলেন আছে এই আয়াত যদি আমরা বুঝতাম যে জান্নাতই হলো সবচেয়ে সফলতার জায়গা তাহলে আমাদের দেশে মন্ত্রীরা কখনো তেলের বোতল এক জায়গায় করে খাটের নিচে রাখত না ঠিক কিনা বলেন লক্ষ কোটি টাকা ব্যাংকের টাকা আত্মসাত করে আমরা ব্যাংকে গেলে টাকা পাই না টাকা যায় কোথায় পরে যাওয়া দেখা গেল যে টাকা মন্ত্রীদের ওই খাটের নিচে টাকা বস্তার কারি কারি টাকা বের হচ্ছে জোরে বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার এই আয়াতে কারিমায় পাঁচটি সত্য দিয়েছেন কয়টি জোরে বলেন কয়টা পাঁচটা এক নাম্বার হলো ক্রয় বিক্রয়ের জন্য একজন ক্রেতা থাকবে এই ক্রেতা বায়ার হলেন আল্লাহ রব্বুল আলমিন নিজেই দুই নম্বর সত্য হলো ক্রয় বিক্রয় সংগঠিত হওয়ার জন্য সেলার থাকবে বিক্রেতা আমরাই হলাম বিক্রেতা তিন নম্বর সত্য হলো প্রোডাক্ট থাকতে হবে গুডস এই গুডসটা হলো আপনার আমার জানার মাল আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম তিনটা তিন নম্বর সত্য চার নম্বর স্বর্ত হল একটা ক্রয় বিক্রয় সংগঠিত হওয়ার জন্য বিনিময় মূল্য থাকবে এক্সচেঞ্জ প্রাইস যেটি হল বিয়ান্না লাহমুল জানান্না জান্নাতটা হলো বিনিময় মূল্য যারা বলেন সোহান আল্লাহ এই চারটা স্বর্ত পূরণ করার পরে আল্লাহ রব্লাল আমিন বলছেন পঞ্চম নম্বর সত্যটা হল ইকওয়াতেনু নাফিস আমিল মার্কেট লাগবে মার্কেট বাজার বলেন বাজারে না গেলে কি মাছ বিক্রি হবে বাজারে না গেলে কি গরু ছাগল বিক্রি হবে মার্কেটে না গেলে বিক্রি হয় না এই জন্য একটা বাজার লাগে আল্লাহ আলামিন এই আয়াতের কারিমাই ক্রয় বিক্রয়ের পঞ্চম শর্ত বাজারের কথা বললেন আপনি আমি যদি জান আর মালটাকে বিক্রয় করতে চাই ঘরের কোনায় বসে জেকের যতই কষে করেন না কেন জানমাল বিক্রয় হবে না জানমাল বিক্রয় করার জন্য আপনাকে আমাকে যেতে হবে জেহাদের ময়দানে কি পারবো আমরা পারবো ইনশাল্লাহ এই জেহাদের ময়দানের জন্যই বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ বলেছেন ওল্লাদী লাফসি বিয়া দিহি অদিত্য আর নৌকা তিলুফি সাবিল ইল্লাহ আমি মোহাম্মদ রসুলুল্লাহ ওই রবের নামে সবুধ করে বলি আমার ইচ্ছে করে আমার জান দিয়ে মাল দিয়ে আল্লাহর জমিনী আল্লাহর দিন কায়মের জন্য আন্দোলনের ময়দানে যে ময়দানে ছুটে যায় গেলো বলেন সোহায়ান আল্লাহ বাতিলেরা যদি আমিরবী মহাম্মদ রসুলুল্লাহকে সহ্য করতে না পারে তাহলে বাতিলের আঘাতে আমাকে রক্তাক্ত করা হলে এক সময় যদি শাহাদত বরণ করি ওই শাহাদের রক্ত মাখা শরীরলে আমি আমার রবের কাছে যাব রব যেদু জানতে চাই নবী মোহাম্মদ রসুল্লাহ তোমার আমার কাছে কিছু চাওয়ার আছে সেই দিন আমি আমার রবকে বলবো রব্বুল আলমিন কিচ্ছু চাই না আর একবার জীবন দাও দুনিয়ায় পাঠায় দাও তোমার জমিনে তোমার দিন কায়মের এই আন্দোলনে আর একবার শহীদ হতে চাই বলেন সোহান আল্লাহ আল্লাহ যদি আবার আমাকে শহীদ করে দেয় ওই বাতিলের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর কাছে তৃতীয়বার আবার বলবো রব্বুল আলামিন আর একবার জীবন দাও তোমার জমিনে তোমার কোরআনের বিধান আমি কায়েম করে দিতে চাই যারা বলেন সুবহানাল্লাহ কি বলেন রসুল স্বপ্ন দেখেছে আমাদের বুঝে করা দরকার নাই বলেন তো বাংলাদেশে দিন কায়েম আছে কোরআনের আইন দিয়ে দেশ চলে কোরআনের আইন দিয়ে ক্যাবিনেট চলে কোরআনের আইন দিয়ে সংসদ চলে কোরআনের আইন দিয়ে ব্যাংক চলে কোরআনের আইন দিয়ে বিমা চলে কোরআনের আন্দের সমাজ চলে না রাষ্ট্র চলে না বিচার ব্যবস্থা চলে না আন্তর্জাতিক বিশ্ব চলছে না আসুন সবাই মিলে আল্লাহ রব্বুল আলমিনের এই জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য দ্বিত্ব শপথ গ্রহণ করি আজকে শহীদ পরিবারের সন্তান আমার শ্রদ্ধা বড় ভাই শায়েদ শামীম সাইদি ভাই আসতেছেন আমরা শপথ নিয়ে যাবো এই জীবন এই জান এই মাল বিক্রয় করে দে আগামী দিনে বাংলাদেশের কোরআনের সূর্যকে উদিত করব আমরা ইনশাআল্লাহ